নমস্কার, আমাদের চ্যানেলে সবাইকে স্বাগত। প্রতিদিনই মার্কেটে Sona ও রূপোর দাম ওঠানামা করে। আজকের কলকাতা বাজারের হলমার্ক 22 ক্যারেটের 1 গ্রাম, 4 গ্রাম, 8 গ্রাম, 10 গ্রাম ও 1 গ্রামের ছোট্ট ভিডিওর সঙ্গে চলে এসেছি। চলুন তাহলে দেখে নেওয়া যাক। 22 ক্যারেট হলমার্ক 1 গ্রাম সোনার দাম ৬,৪৯০ টাকা। হলমার্ক 22 ক্যারেট 4 গ্রাম সোনার দাম ২৫,৯৬০ টাকা। হলমার্ক 22 ক্যারেট 8 গ্রাম সোনার দাম ৫১,৯২০ টাকা। হলমার্ক 22 ক্যারেট 10 গ্রাম সোনার দাম ৬৪,৯০০ টাকা। হলমার্ক 22 ক্যারেট ১ ভরি সোনার দাম ৭৫,৬৯৮ টাকা। আমি আপনাদের এখানে যে সোনার দামটা বলেছি উইদাউট জিএসটি, এতে কোনো জিএসটি অ্যাড করা নেই। কিন্তু আপনারা যখন দোকানে কিনতে যাবেন, আমি আপনাদের এখানে যে সোনার দামটা বলেছি এই দামের উপর 3% জিএসটি অ্যাড করা হবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, লাইক শেয়ার করতে ভুলবেন না। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।